Eleven, twelve, অত উঠবে না, পুরো উঠিয়ে দেবে না, হাফ দিকে রাখবো, এইরকম রাখবো, তারপর এইটা রাখবো। তুমি নিচটাকে অব্দি তুলে ফেলবে, এই বডিটাকে অব্দি তুলে ফেলবে, তারপরে উঠবে। Twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, চোখ খুলে দাও, চোখ খুলে দাও, হ্যাঁ, নাইনটিন, টোয়েন্টি। ধনুরাসন। One, two, three, four, five, six. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve. আস্তে করে তোজো, হাত উপর করো। ওয়ান, রতিন, হাত উপর করে, মাটির দিকে হাত, মাটির দিকে। কোনটা মাটি? মাটি হাত উপর না করলে সেই চাপটা পাবে না। চাপটা কিসে আছে? হাতের যে। ফাইভ, সিক্স, কবলতলাটা তুমি ছবিটা একটু রাখো। Seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. Next. Soumya, অত স্লো করলে হবে না, তাড়াতাড়ি। নিশান না ঈশান? One, two, three, four, five, six, seven, eight, nine, five ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, Eighteen, nineteen, twenty. হাতটা কেন এখানে গুটিয়ে রাখছো? এর আগের দিনও তো বললাম হাতটা সাথে সাথে মেলবে।
বাবু কর।
Two, three, four, five, six, seven, eight,
বাবু ওপর দিকে কর, ওপর দিকে।
nine, ten, eleven, twelve,
এই
thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
ওরকম করছে শাশুড়ি আমাদের পেছনে লাথি দেবে।
Three,
যদি তোরে পাবো
four, Ishan,
আগে কাঁদতাম, আগে কাঁদতাম, ওর বাবা যখন চলে আসতো।
অনেকদিন বাদে বাদে আসে। এইসব শাশুড়ি দেখবে তখন মাথায় করে রাখে রে।
four, five, six,
হাঁটুটা সোজা করো, পাটা ভেঙে, হাঁটুটা ভেঙে
seven, Leon, হাঁটু ভাঙছে, eight, nine, ten, eleven, twelve,
দেখো আমি কাঁদতাম, ওর বাবা যখন চলে আসতো, ওর বাবা যখন চলে আসতো এখানে আমি কাঁদতাম ঘরে আসতো বলে।
তুই দেশে থাকতিস আর তোর বড় এখানে থাকতো।
thirteen, fourteen, fifteen, sixteen.
এখানে কোথায় থাকতো?
কি হলো ঈশান?
ইয়েতে
হ্যাঁ,
ওই চৌধুরী
পয়সা সব ঠিক আছে? পা তুলবে কিন্তু পুরোটা। থ্রি, ফোর, কোকো পা ভাঙছে, ফাইভ, সিক্স, দিগন্ত পা ভাঙছে, সেভেন, এইট, লিওন হাতটা ওখানে না বাবা, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, নৌকা পা ভাঙছে, নাইনটিন, টোয়েন্টি।
না না, ওরকম একটা কিনবো তারা, ঘরে রেখে দেবো পাখার কাছে। বরফ যতক্ষণ থাকবে ততক্ষণ। কারেন্টে, এটাও কারেন্টে।
পাটা সোজা রাখার চেষ্টা করবে। পাটা ভাঙলে যেটা করছো যার জন্য করছো সেটা ভালো হবে।
বরফ দিয়ে দিলে বরফের হাওয়া হয়।
করো, সব বাঁ দিক থেকে। One,
হুম।
two, three, four, five, Ishan.
পা উঠিয়ে রাখো। সিক্স, হ্যাঁ। এবার পাটা নিয়ে শুধু এইদিকে ঠেকিয়ে দেবো। Seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen,
Company. এই আজকেই আমি দেখছিলাম মিশোতে।
eighteen, nineteen,
ক হাজার টাকা।
পাঁচশো।
twenty. Next, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. Next. ওকে একটা এরকম যোগা ম্যাট নিয়ে নেবে। ওয়ান, টু, মাথা নিচু হবে আরো, কিন্তু মাথাটা নিচু হবে, মাথাটা হাতের কাছে পুরো তাকাবে। থ্রি, ফোর, ফাইভ, সামনে ঝোঁকো আরো।
ওই।
অত ফাঁক করেছো সৌম্য, অত ফাঁক করলে হবে না। সিক্স, সেভেন করো, এইট, নাইন, সৌম্য ডান পা ভেঙে যাচ্ছে বাবু। Ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. Next. করো। চিৎকার ঢুকে থাকলে হবে না।
খেয়ে নেবে আর কিছু আর কিছু লাগবে না।
রূপম, সবাই নালিশ করবে না, গরম হচ্ছে, এগুলো ঠিক না। সৌম্য, ওটা কি হয়েছে বাবা? নাক, নাক আর কপাল,
না কমা দিবি
হাতটা এরকম না, হাতটা এইরকম, দুটোই হাত উল্টো, এইরকম, এইরকম।
চেপে ধর ধর।
যোগমুদ্রা আসন, হাত মুখো, হ্যাঁ করো যোগমুদ্রা আসন, সবাই করো।
খেয়ে নে
সাইডে কর,
হাত আরো নিচে নামা।
গরমে সব মাথা ইয়ে হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে।
এই আগে ব্যায়ামটা দুটো হাত একসাথে সারে। আমি তো বাড়িতেও বলি একটা
পাগল পোটা।
আর কিছু এই এইগুলো
আমার এটা সাবস্ক্রাইবার করলে তুমি দেখতে পাবে।
এই যে কথাটা যে বলছো, ওটা স্পিকার থাকে তো নাকি গায়ে জামায় আটকানো?
সেটা আমি এখনো কিনিনি, এমনি জাস্ট গলার ভয়েসেই বলছি।
না না, এই যে কথাটা বলছো, অতটা কথা ফোনের মধ্যে যাচ্ছে তত দূর থেকে চলে যাচ্ছে, মানে ফোনটা তোমার ওই জায়গাতে রয়েছে।
হ্যাঁ, গলাটা তো ষাঁড়ের মতো। হ্যাঁ, পায়ের এইটা ফেলবি তো, ভালো করে এইটা ফেল।
কেউ একটু স্পেশাল গুলো করছো না, কিচ্ছু না। তোমাদের কি বলবো, নিজেরা নিজেরা করো না।
এই কর, এই বসে আছিস কেন?
হাত ভুল হচ্ছে, হাত হ্যাঁ এখান দিয়ে নিতে হবে, হাত ভেতর দিক দিয়ে নিলে
সোজা সোজা, পায়ের টোটা টান, সোজা।
ঠিকঠাক।
এসে পুরো অনেক হলো, তারপরে যেন থেমে গেল।
আবার হেলে গেছে।
চেষ্টা করো, ঠিক পারবে।
আন্টি, এই দুটোকে দেখুন।
সবাই লেগে গেলে কিন্তু লেগে যাবে, দুটো হাত সমান রাখতে হবে, লেগে গেলে লেগে যাবে, দেখছো?
হাত দুটো সমান সমান, হাত দুটো সোজা কর।
দিগন্ত, কি বলছো?
এই দিগন্ত দেখো, হাত দুটো কি সুন্দর করে রেখেছে। এই দিগন্ত ভালো
ওই রকম করে পাটা সোজা করতে হবে, ওইটা অনেকটা আসে।
আরে লাল করে জঙ্গল আছে।
এরকম করে তুলে
বেঁকে যাচ্ছ কেন? বেঁকে যাচ্ছ কেন? বেঁকে গেলে লেগে যাবে বাবু। বেঁকে যাচ্ছ কেন?
এরকম আর কি সোজা একটা আসন।
ওই পুরো হাতের উপর প্রেশারটা থাকবে।
হ্যাঁ, হাতের।
Three, four, নিজে নিজে করলো না সবাই মিলে?
আমরা বলছে
Eight, nine, ten, eleven, twelve,
যখন ঘর বাড়ির চিন্তা আমরা করছি, তখন ওই চেতাটা ওরা নিজেরা নিজেরা খাটবে, নিজেদের এই এই আমাদের আবার রেশন বাটিটা ও বলছে দেখো, আমি এখানে করছি, এখানে এখন গরম রেস্ট নিয়ে মাঝে বলতে পারি খেয়ে তারপরে ওপরে আবার করবে বলে সব ফাইনাল হচ্ছে। আমি যদি কষ্ট করতে পারো, আমি কষ্ট করি।